kobita megher kheyal, sukumar রায়। আকাশের ময়দানে বাতাসের ভরে ছোট বড় সাদা কালো কত মেঘ চড়ে। কচি কচি থোপা থোপা মেঘেদের ছানা হেসে খেলে ভেসে যায় মেলে কচি ডানা। কোথা হতে কোথা যায় কোন তালে চলে, বাতাসের কানে কানে কত কথা বলে। বুড়ো বুড়ো ধাড়ি মেঘ ঢিপি হয়ে ওঠে, শুয়ে বসে সভা করে সারাদিন জুটে। কি যে ভাবে চুপচাপ কোন ধ্যানে থাকে, আকাশের গায়ে গায়ে কত ছবি আঁকে। কত আঁকে কত মোছে কত মায়া করে, পলে পলে কত রং কত রূপ ধরে। জটাধারী বুনো মেঘ ফোঁস ফোঁস ফোলে, গুরু গুরু ডাক ছেড়ে কত ঝড় তোলে। ঝিলিকের ঝিকিমিকি চোখ করে কানা, হড় হড় কড় কড় দশ দিকে হানা। ঝুল কালো চারিধার আলো যায় ঘুচে, আকাশের যত নীল সব দেয় মুছে।